দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা ফরিদপুর থানার পুলিশের উদ্যোগে উৎসর্গ অনুষ্ঠানের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্বেচ্ছায় রক্তদান করলেন প্রায় 100 জন পুলিশ কর্মী ও সমাজকর্মীরা। গ্রীষ্মকালীন সময়ে রাজ্যে রক্তের সংকট দেখা দেয়। রাজ্যের রক্ত সংকট কিছুটা হলেও দূর করতে পুলিশের উদ্যোগ উৎসর্গ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের লাউদোহার ফরিদপুর থানার উদ্যোগে সরপির একটি বেসরকারি হলে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয় বুধবার। এই দিনের রক্তদান শিবিরে পুলিশ কর্মীরা রক্তদানে এগিয়ে এলেন। রক্তদান শিবিরে মোট 100 জন পুলিশ কর্মী ও স্থানীয় কিছু সমাজসেবী সব মিলে স্বেচ্ছায় রক্তদান করলেন। সংগৃহীত রক্ত পাঠানো হবে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বলে পুলিশ সূত্রে জানা যায়। এই দিনের অনুষ্ঠানে রক্তদাতাদের হাতে মিষ্টির প্যাকেটের সাথে তুলে দেওয়া হলো একটি করে গাছের চারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি পিন্টু সাহা, লাউদোহা ফরিদপুর থানার ওসি বিজয় দলপতি, দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নয়নতারা চক্রবর্তী, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক ও থানার অন্যান্য সমস্ত অফিসারগণ উপস্থিত ছিলেন। এই দিনের অনুষ্ঠান প্রসঙ্গে সিআই পিন্টুবাবু বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান দিতে পুলিশের এই উদ্যোগ। পুলিশ সারা বছর ধরে এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করতে বদ্ধপরিকর। এর পাশাপাশি নানান সামাজিক কাজকর্ম করে থাকে। এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির তারই একটা অঙ্গ। লাউদোহাতে কাজেত মিসা রিপোর্ট, NEWS A।